আসসালামু আলাইকুম। বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আজকে বিশেষ করে মে দিবস আমরা পালন করতেছি, পাশাপাশি ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের, গেল আওয়ামী লীগ সরকারের গুম নামক কারাগারে আমাদের নেতা এম ইলিয়াস আলীকে বন্দী করে রেখেছে। এম ইলিয়াস আলী ও তার গাড়ি চালক আনসার আলীকে আমরা অক্ষত ও জীবন্ত অবস্থায় ফেরত চাই। যতক্ষণ পর্যন্ত আমাদের নেতাকে পাওয়া যাবে না, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। আমরা একটি নির্দলীয় নিরপেক্ষ নির্বাচনের অধীনে নির্দলীয়
জিয়ার সৈনিক, সারা বাংলার জিয়ার সৈনিক। কে বলে রে জিয়া নাই? দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। Action, action, direct action. Awami লীগের বিরুদ্ধে, ডাইরেক্ট অ্যাকশন। দালাল গোষ্ঠীর বিরুদ্ধে, ডাইরেক্ট অ্যাকশন।
নির্বাচনে অংশগ্রহণ
কারবারটা লাগাইছুন।
আপনারা আমার নেত্রী জনাবা তাহসিনা রুশদি ম্যাডাম সেই নির্বাচনে অংশগ্রহণ করবেন। আপনারা আমার পবিত্র আমানতের মাধ্যমে আমরা বিপুল ভোটে ওনাকে নির্বাচিত করবো, এটাই আমাদের ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম।
পালাইছে।
আওয়ামী লীগ গেল কই? আওয়ামী লীগের আস্তানা।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান শ্রমিক দিবস, 1লা মে শ্রমিক মে দিবস উপলক্ষে সমস্ত শ্রমিক ভাই যারা এখানে অংশগ্রহণ করেছেন, তাদের প্রতি সম্মান জানাচ্ছি। সাথে সাথে আমাদের বিশ্বনাথের বিএনপি, যুবদল, পৌরসভা সব সংগঠনের প্রতি আমাদের আন্তরিক এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে আমরা সমাবেশ, মূলত সমাবেশ হলো দালাল মুক্ত বিশ্বনাথকে করতে হবে। কিন্তু দালালরা এখনো ঘাপটি মেরে বসে আছে, এরা আওয়ামী লীগের পাশ পাশ সাফ করার জন্য।
হই হই রই রই। দালাল গোষ্ঠী গেল কই? দালাল গোষ্ঠীর দুই গালে জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে। দালাল গোষ্ঠীর দুই গালে। আমরাই আছি, আমরাই থাকবো, আমরাই আছি, আমরাই থাকবো।
দালালরা এখনো ঘাপটি মেরে বসে আছে। আপনারা সব সময় সতর্ক থাকবেন। কোনো দালাল যদি আমাদের ভিতরে অনুপ্রবেশ করে থাকে, যে বা যারা দালালকে আশ্রয় দিবে, তাদেরকে আমরা সাংগঠনিক ব্যবস্থা নিব। আপনি যে যত বড় নেতা হোক না কেন, যে যত বড় প্রভাবশালী হোক না, তারা আমরা প্রতিহত করব। আপনারা আমাদের সাথে থাকবেন, আপনাদের সাথে আমরা আছি। কোনো দালালের স্থায়ী নেই, আওয়ামী লীগের কোনো দালালের স্থায়ী নেই এখানে। কিছু সংখ্যক দালাল আর বাটপার আছে, কখনো আওয়ামী লীগ, কখনো বিএনপি, কখনো জাতীয় পার্টি, বিভিন্ন বহুরূপী।
বিশ্বনাথের মাটি ইলিয়াস ভাইয়ের ঘাঁটি।
বিশ্বনাথের মাটি।
আমরাই আছি।
আমরাই থাকবো।
Action, action.
Direct action.
দালালদের বিরুদ্ধে।
Direct action.
পরিশেষে আমরা আজকে আমরা 2টার সময় লামাকাজির উদ্দেশ্যে এখানে আমরা বিরাট মিটিং এবং সেই নির্দেশনা আমাদের ম্যাডাম থেকে পেয়েছি। আমরা সবাই লামাকাজির যাব, যাওয়ার ব্যবস্থা আমরা করতেছি। আপনারা আমাদের এখানে উপজেলা অফিসের সামনে এখানে আসবেন, আমরা সবাই ব্যবস্থা করে দিতেছি। প্রয়োজনে গাড়ি টাড়ির ব্যবস্থা আমরা করছি। এই সমাবেশে আপনারা যাবেন। সবাইকে ধন্যবাদ। প্রচণ্ড রোদের ভিতরে আপনারা কষ্ট করেছেন, তাই আবারও সবাইকে ধন্যবাদ। এবং আবারও বলছি, আপনারা এখানে আছেন, কীভাবে যাওয়ার ব্যবস্থা করা যায় সেটা আমরা ব্যবস্থা করে দিব। লামাকাজিতে আমাদের একটা মিটিং আছে, সবাইকে এখানে মানে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এখানে এই বিক্ষোভ সমাবেশ সমাপ্তি ঘোষণা করলাম।
প্রিয় দর্শক, আজকের মতো বিক্ষোভ মিছিলটি সমাপ্ত ঘোষণা করলেন সভাপতি, বিশ্বনাথ উপজেলা বিএনপির সভাপতি। ধন্যবাদ আপনারা সকলকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।